আলাইকুম। বিশ্ব কাঁপানো খবর জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম, আপনি দেখছেন বিশ্বপ্রবাহ।
বিক্ষোভে উত্তাল ইরান, নিহত ৬। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ায় নিহত ২০। সোমালিয়ায় বিমান হামলায় ২৯ আল শাবাব যোদ্ধা নিহত। পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে ৫০ ফিলিস্তিনি আটক। তাইওয়ান ঘিরে চীনের সামরিক মহড়ায় উদ্বেগ জানিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। চার কারণে যুদ্ধবিরতিতে অনাগ্রহ নেতানিয়াহুর, আল জাজিরার বিশ্লেষণ।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এবার চলুন দেখে নেই প্রতিটি সংবাদের বিস্তারিত।
বিক্ষোভে উত্তাল ইরান, নিহত ৬। ইরানে জীবনযাত্রার ব্যয় নিয়ন্ত্রণহীনভাবে বেড়ে যাওয়া এবং চরম অর্থনৈতিক সংকটের প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ এখন সংঘাতময় রূপ নিয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের রক্তক্ষয়ী সংঘর্ষে কমপক্ষে ৬ জন নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, দেশটির আধা সরকারি বার্তা সংস্থা ফার্স জানিয়েছে, লোরেস্তান প্রদেশের আজনা শহরে বিক্ষোভ চলাকালীন অন্তত ৩ জন নিহত এবং আরও ১৭ জন আহত হয়েছেন। আজনা শহরটি রাজধানী তেহরান থেকে প্রায় ৩০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যায়, রাস্তায় আগুন জ্বলছে, গুলির শব্দ শোনা যাচ্ছে এবং বিক্ষোভকারীরা লজ্জা নেই, লজ্জা নেই বলে স্লোগান দিচ্ছেন। এর আগে ফার্স জানায়, চাহারমাহাল ও বাখতিয়ারি প্রদেশের লোরদেগান শহরে বিক্ষোভে দুজন নিহত হয়েছেন। শহরটি তেহরান থেকে প্রায় ৪৭০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। ফার্সের খবরে বলা হয়, কিছু বিক্ষোভকারী গভর্নরের কার্যালয়, মসজিদ, শহীদ ফাউন্ডেশন, টাউন হল এবং কয়েকটি ব্যাংক সহ বিভিন্ন সরকারি ভবনে পাথর নিক্ষেপ করেন। পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। অনলাইনে প্রকাশিত আরেকটি ভিডিওতে দেখা যায়, বিক্ষোভকারীরা রাস্তায় জড়ো হয়েছেন এবং পেছনে গুলির শব্দ শোনা যাচ্ছে। এর আগে বৃহস্পতিবার রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, পশ্চিমাঞ্চলীয় কুহদাস্ত শহরে বিক্ষোভ চলাকালীন নিরাপত্তা বাহিনীর একজন সদস্য নিহত হয়েছেন। চ্যানেলটি লোরেস্তান প্রদেশের উপগভর্নর সাইদ পুরালির উদ্ধৃতি দিয়ে জানায়, কুহদাস্ত শহরের ২১ বছর বয়সী বাসিজ সদস্য জনশৃঙ্খলা রক্ষার সময় দাঙ্গাকারীদের হাতে নিহত হয়েছেন। বাসিজ হল ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী, অর্থাৎ আইআরজিসি সংশ্লিষ্ট একটি স্বেচ্ছাসেবী বাহিনী। উল্লেখ্য, গত রবিবার থেকে দোকানিরা মুদ্রার দরপতন এবং দ্রুত মূল্যস্ফীতির বিরুদ্ধে সরকারের নীতির প্রতিবাদে রাস্তায় নামলে এই বিক্ষোভ।
ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ায় নিহত ২০। ইউক্রেনের দক্ষিণ খেরসন অঞ্চলে রাশিয়া নিয়ন্ত্রিত একটি অংশে ইউক্রেনীয় ড্রোন হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছেন। মস্কো নিযুক্ত গভর্নর ও রুশ কর্তৃপক্ষ এ খবর জানিয়েছে। মস্কো থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, রাশিয়া অধিকৃত খেরসন অঞ্চলের গভর্নর ভ্লাদিমির সালদো টেলিগ্রামে বলেন, খোরলি এলাকায় কৃষ্ণসাগর উপকূলে একটি ক্যাফে ও একটি হোটেলে তিনটি ইউএভি অর্থাৎ ড্রোন আঘাত হানে। প্রাথমিক তথ্য জানা গেছে, ৫০ জনের বেশি মানুষ আহত এবং ২৪ জন নিহত হয়েছে। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছে, তারা হামলার ঘটনায় তদন্ত শুরু করেছে। সংস্থাটি বলেছে, ওই হামলায় ২০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন এবং আরও অনেকেই আহত হয়েছেন। সোমালিয়ায় বিমান হামলায় ২৯ আল শাবাব যোদ্ধা নিহত। আফ্রিকার দেশ সোমালিয়ায় সামরিক বাহিনীর হামলায় জঙ্গি গোষ্ঠী আল শাবাবের অন্তত ২৯ যোদ্ধা নিহত হয়েছে। বৃহস্পতিবার সোমালিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতির বরাতে জানানো হয়েছে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। বলা হয়, দক্ষিণ পূর্বাঞ্চলীয় সোমালিয়ার জাবাদ গোদানি শহরে বিমান হামলা চালিয়েছে দেশটির সামরিক বাহিনী। আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে সমন্বয় করে এই হামলা চালানো হয়েছে। ২০০৭ সাল থেকে আল শাবাব সোমালিয়ায় বিদ্রোহ চালিয়ে যাচ্ছে। আন্তর্জাতিকভাবে সমর্থিত দেশটির কেন্দ্রীয় সরকারকে উৎখাত করে শরিয়া আইনের কঠোর ব্যাখ্যার ভিত্তিতে নিজস্ব শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায় এই গোষ্ঠী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া বিবৃতিতে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মধ্য শাবেলি অঞ্চলে রাতাভার চালানো বিমান হামলায় আল শাবাবের যানবাহন ও অস্ত্র ধ্বংস করা হয়েছে। বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে সন্ত্রাস হামলায় ব্যবহারের উদ্দেশ্যে এসব অস্ত্র ও যানবাহন সেখানে রাখা হয়েছিল। বিবৃতিতে বলা হয়েছে, সন্ত্রাসবিরোধী লড়াইয়ে নিরাপত্তা সহযোগিতা, গোয়েন্দা তথ্য বিনিময় এবং অভিযান পরিচালনায় অব্যাহত সহায়তার জন্য প্রতিরক্ষা মন্ত্রণালয় আন্তর্জাতিক অংশীদারদের প্রতি কৃতজ্ঞ। তবে কোন কোন অংশীদার এ সহায়তা দিয়েছে সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি। পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে ৫০ ফিলিস্তিনি আটক। অধিকৃত পশ্চিম তীরে বৃহস্পতিবার ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযানে অন্তত ৫০ জন ফিলিস্তিনিকে আটক করা হয়েছে বলে জানিয়েছে একটি মানবাধিকার সংগঠন। চলমান গ্রেফতার অভিযানের অংশ হিসেবে এই অভিযান চালানো হয়। ফিলিস্তিনি বন্দি সংস্থার একটি বিবৃতিতে বলা হয়, Ramallah, Al Bireh, Hebron, Tubas, Tulkarem, Nablus, Jenin ও পূর্ব জেরুজালেমে চালানো অভিযানে সাবেক বন্দীদেরও আটক করা হয়েছে।
আটক ব্যক্তিদের মধ্যে একজন নারীও রয়েছেন। সংগঠনটি আরও জানায়, গ্রেপ্তার অভিযানের সঙ্গে ব্যাপকভাবে বাড়িতে তল্লাশি, আটককৃতদের ও তাদের পরিবারের সদস্যদের ওপর নির্যাতন ও হামলা এবং সম্পত্তি ধ্বংসের ঘটনাও ঘটেছে। ফিলিস্তিনি বন্দি সংস্থার তথ্য অনুযায়ী, গত বছর অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী ৭,০০০-এর বেশি ফিলিস্তিনিকে আটক করেছে। এদিকে পৃথক এক ঘটনায় পশ্চিম তীরের জেরিকোর পূর্বাঞ্চলে ইসরায়েলি সেনারা দুটি ফিলিস্তিনি বাড়ি গুঁড়িয়ে দিয়েছে এবং আরেকটি বাড়ি ভাঙার নোটিশ জারি করেছে। অনুমতি ছাড়া নির্মাণের অভিযোগ দেখিয়ে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। স্থানীয় সূত্রগুলো তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সিকে এএকে জানিয়েছে, ইসরায়েলি সেনা ও বুলডোজার নিয়ে ওই এলাকায় ঢুকে এরিয়া সি হিসেবে চিহ্নিত অঞ্চলে থাকা দুটি ভবন ধ্বংস করা হয়। তাইওয়ান ঘিরে চীনের সামরিক মহড়ায় উদ্বেগ জানিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। তাইওয়ানের চারপাশ ঘিরে চীনের ধারাবাহিক সামরিক মহড়া নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। এ মহড়ার পর উত্তেজনা না বাড়াতে বেইজিংকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। দ্বীপটিকে অবরোধের অনুশীলন হিসেবে পরিচালিত এসব যুদ্ধ মহড়া নিয়ে উদ্বেগও প্রকাশ করেছে ওয়াশিংটন। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানায়, চীনের আগ্রাসী ভাষা ও সামরিক কর্মকাণ্ড অপ্রয়োজনীয়ভাবে আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি করছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি পিগট বলেন, তাইওয়ান এবং অঞ্চলটির অন্যান্য দেশের প্রতি চীনের সামরিক কর্মকাণ্ড ও বক্তব্য অকারণে উত্তেজনা সৃষ্টি করছে। আমরা বেইজিংকে সংযম দেখাতে, তাইওয়ানের ওপর সামরিক চাপ বন্ধ করতে এবং অর্থবহ সংলাপে অংশ নিতে আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র তাইওয়ান প্রণালীতে শান্তি ও স্থিতিশীলতার পক্ষে এবং বলপ্রয়োগ বা চাপের মাধ্যমে বর্তমান অবস্থার একতরফা পরিবর্তনের বিরোধিতা করে। চলতি সপ্তাহের শুরুতে চীন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং যুদ্ধবিমান ও নৌযান মোতায়েন করে তাইওয়ানকে ঘিরে সামরিক কর্মচালানোর অনুশীলন চালায়। বেইজিংয়ের দাবি, তাইওয়ান চীনের অবিচ্ছেদ্য অংশ এবং তারা দ্বীপটির নিয়ন্ত্রণ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে গত বুধবার চীন তাইওয়ানের একত্রীকরণ কেউ ঠেকাতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বলেন, তাইওয়ান প্রণালীর উভয় পারের চীনারা রক্তের বন্ধন ও আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ। আমাদের মাতৃভূমির পুনর্একত্রীকরণ সময়ের দাবিতে পরিণত হয়েছে, এটা কেউ ঠেকাতে পারবে না। চার কারণে যুদ্ধবিরতিতে অনাগ্রহী নেতানিয়াহুর, আল জাজিরার বিশ্লেষণ। গাজা যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে নাও চাইতে পারেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এজন্য চারটি কারণ তুলে ধরেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বুধবার ৩১শে ডিসেম্বর আল জাজিরার প্রতিবেদনে এসব কারণ ব্যাখ্যা করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহু যুক্তরাষ্ট্র সফর শেষ করে দেশে ফিরেছেন এবং মনে হচ্ছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে তিনি কাঙ্ক্ষিত সমর্থন পেয়েছেন। সোমবার তাদের বৈঠকের পর ট্রাম্প নেতানিয়াহুকে নায়ক আখ্যা দিয়ে বলেন, গাজা যুদ্ধবিরতির বিষয়ে ইসরায়েল ১০০% পরিকল্পনা বাস্তবায়ন করেছে।
তবে এর মধ্যেই মার্কিন কর্মকর্তাদের এক অংশের মধ্যে অসন্তোষ বাড়ছে। গত সপ্তাহে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, অক্টোবর মাসে যুক্তরাষ্ট্রের চাপিয়ে দেওয়া ২০ দফা যুদ্ধবিরতি পরিকল্পনা বাস্তবায়নে নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে ধীর গতি দেখাচ্ছেন। ধারণা করা হচ্ছে, তিনি ভবিষ্যতে সুবিধাজনক সময় ফিলিস্তিনি সংগঠন হামাসের বিরুদ্ধে আবারও সামরিক অভিযান চালানোর পথ খোলা রাখতে চাইছেন। চুক্তি অনুযায়ী গাজায় আটক সব বন্দির বিনিময় মানবিক সহায়তা প্রবেশ এবং সামরিক অবস্থান স্থগিতের পর দ্বিতীয় ধাপে যাওয়ার কথা। এই ধাপে গাজা শাসনের জন্য একটি কারিগরি কমিটি গঠন এবং আন্তর্জাতিক সেনাবাহিনী মোতায়েনের আলোচনা অন্তর্ভুক্ত। তবে এখনও প্রয়োজনীয় সব সহায়তা গাজায় ঢুকতে দেয়নি ইসরায়েল। নেতানিয়াহু দাবি করছেন, শেষ বন্দির মরদেহ ফেরত না দেওয়া পর্যন্ত দ্বিতীয় ধাপে যাওয়া যাবে না। পাশাপাশি তিনি হামাসকে নিরস্ত্রীকরণের শর্ত জুড়ে দিয়েছেন, যা ট্রাম্পও সমর্থন করেছেন। হামাস এ দাবি প্রত্যাখ্যান করে বলেছে, অস্ত্রের বিষয়টি ফিলিস্তিনিদের অভ্যন্তরীণ আলোচনা। তাহলে কি নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে দ্বিতীয় ধাপ এড়িয়ে যেতে চাইছেন? বিশ্লেষকদের মতে, এর পেছনে চারটি প্রধান কারণ থাকতে পারে। ডানপন্থীদের চাপ। নেতানিয়াহুর বর্তমান জোট ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে ডানপন্থী। যুদ্ধকালীন এদের সমর্থন তার পলিটিক্যাল টিকে থাকার জন্য গুরুত্বপূর্ণ ছিল। জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগভির ও অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ যুদ্ধবিরতির বিরোধিতা করছেন এবং গাজা দখলের পক্ষে অবস্থান নিয়েছেন। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎসও যুদ্ধবিরতি মানতে অনাগ্রহী দেখাচ্ছেন। তিনি সম্প্রতি পশ্চিম তীরে অবৈধ বসতি সম্প্রসারণ অনুষ্ঠানে দাবি করেন, ইসরায়েলি সেনা গাজায় থাকবে এবং ভবিষ্যতে সেখানে বসতি গড়ার পথ তৈরি করবে। যদিও পরে যুক্তরাষ্ট্রের চাপে বক্তব্য প্রত্যাহার করেন।